আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এগুলো আমাদের দেশীয় আতা ফল। কম বেশি সবাই এই ফলগুলোকে চিনেন এবং খেয়েছেন। আর এই ফলের সম্পর্কে কি আর বলবো। আর এগুলো ছিল পার্সিমন ফল। এই ফলগুলো অনেকে আমরা চিনিও না, খাইও না, কারণ এটা বিদেশি ফল। বাংলাদেশে এখন নতুন করে বের হয়েছে। যারা খান নাই তারা অবশ্যই খেয়ে দেখবেন, ফলটা খুবই মিষ্টি, খেতে খুবই সুস্বাদু। তারপরে অন্য এক দোকানে চলে এসেছি, সেখানে দেখেছি চাল দিয়ে নানান ধরনের পিঠা এখানে তৈরি করেছে। সাবুদানার পিঠা আছে, চালের পয়সা পিঠা আছে, তারপরে গুড় আছে, অনেক কিছু এখানে পাওয়া যায়। তবে সবচেয়ে ভালো লাগলো, আগের দিন আমরা কত কষ্ট করে চালের পিঠা তৈরি করতাম, কাঁঠালের শুকনা শুকনা যে ধরনের ফুল পিঠা, সেই পিঠাগুলো এই দোকানে কিনতে পাওয়া যায়। তারপরে বাসায় চলে এসেছি। বাসায় এসে প্রতিদিনের মতো রান্না তো অবশ্যই করতে হবে, তাই রান্না করার জন্য চলে গেলাম রান্নাঘরে। সেখানে গিয়ে আমি পেঁয়াজ, মরিচ, হলুদ, আদা, রসুন, ধনিয়া, টালা জিরা, দারচিনি, এলাচি সব কিছু দিয়ে মশলাগুলোকে বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন মশলার উপরে তেলগুলো ভেসে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মুরগির মাংস। মুরগির মাংস দেওয়ার পর আমি মুরগির মাংসগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এটা ছিল পাকিস্তানি কক। আর পাকিস্তানি কক মুরগি খেতে একটু অন্যরকম লাগে, দেশি মুরগিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, আজ আমি পাকিস্তানি মুরগি দিয়ে নতুন আলু দিয়ে রান্না করব। মুরগিটা এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর নতুন আলুগুলো আমি আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তা দিয়ে দিব। দিয়ে আমি আলু আর মাংস দুটোই বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আর নতুন আলু কিন্তু তেলের মধ্যে ভেজে নিলে ভালো হতো, কিন্তু আমি তেলের মধ্যে ভেজে না নিয়ে আজ এভাবেই রান্না করব। আর যেহেতু নতুন আলু, তাই আমি এখানে আলুর পরিমাণটা বেশি দিয়েছি, মাংসের পরিমাণটা কম। আমাদের ঘরে কিন্তু আলু হলে আর কিছুই চায় না, আলু তারা খুবই পছন্দ করে। আর মাংসের মধ্যে যদি আলু দেওয়া হলে তাহলে তো কোনো কথাই হয় না। মাংস দিয়ে তারা আলু দিয়ে খুবই পছন্দ করে, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়েই রান্না করছি, আপনারা কেউ কিছু মনে করেন না। আলু আর মাংস দুটো আবার কিছুক্ষণ কষিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। 3-4 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটা চটার সাইজে নেড়ে দিচ্ছি। মাংস আর আলুর থেকে দেখেন পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমি মাংসগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। নেড়ে চেড়ে আবার কিন্তু একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আর মাছ মাংস সবাই আমরা কিন্তু কম বেশি রান্না করতে পারি, এটা বলার কিছু নেই। তারপরও প্রতিদিন ভিডিও করতে হবে, কিছু একটা নিয়ে তো করতে হবে, সেই জন্য আমি ভিডিওগুলো করার জন্য এভাবে মাংসটাকে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা তো জানেনই এখন অনেক সমস্যা হচ্ছে, সেই কারণে অনেকের কিন্তু আমি কমেন্টের উত্তর দিতে পারছি না। তবে সবার ভিডিও আমি দেখি, লাইক দিই, সম্পূর্ণ ভিডিও দেখে লাইক দিয়ে আসি।
জানি না কেউ বুঝতে পারেন কি না। তারপরে কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আমি এভাবে আবার কষিয়ে নেব। আর পাকিস্তানি কক রান্না করতে কিন্তু খুব একটা বেশি একটা সময় লাগে না, দেশি মুরগি রান্না করতে প্রচুর সময় লাগে, কারণ ওই মাংসটা সিদ্ধ হয় দেরিতে। আর কক মুরগি সেটা কিন্তু অল্পতেই সিদ্ধ হয়ে যায় আলু আর এর মাংস, এই জন্য আমি কিন্তু একসাথে বেশ কিছুক্ষণ এভাবে ঢাকনা ছাড়া আবার কষিয়ে নিচ্ছি। আর যতটা ভালো করে কষাবেন মাংস, অন্য অন্য যে কোনো তরকারি কিন্তু কষানোর উপরেই কিন্তু স্বাদটা নির্ভর করে। মাংস থেকে যে আঁচটা পানি বের হয়েছিল তা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিব। পানি দেওয়ার পর আমি একটা চটার সাহায্যে আবার ভালো করে নেড়ে তারপর একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। যখন ফুটে উঠবে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম আর লোর মাঝামাঝি রেখে কিছুক্ষণ ফুটিয়ে নিব। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টই কিন্তু আমাদের অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। ঢাকনাটা উঠে এবার আমি নাড়িয়ে চেক করে নিচ্ছি আমার লবণ, ঝাল সব ঠিক আছে কিনা। সম্পূর্ণ ঠিক আছে এবং আলুটাও সম্পূর্ণ সিদ্ধ হয়েছে। আর আমি এর চেয়ে বেশি শুকাবো না, কারণ নতুন আলু এখানে কিন্তু ঝোলটা একটু টানবে। এটা হলো মাংস আর নতুন আলু দিয়ে রান্না করার ফাইনাল লুকটা। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার।